হ্যালো এভরিওয়ান, শর্ট ভিডিওতে বিয়ের শাড়ি কেনা দেখিয়েছিলাম। বিয়ের শাড়ি নেওয়ার পর এবার যাচ্ছি হাতিবাগানে, মাসি শাড়ি কিনবে সেই জন্য। যদিও মা যায়নি, মা বাড়ি ফিরে গিয়েছিল। আমরা তিনজন গিয়েছিলাম হাতিবাগানে। হাতিবাগানে এসে দেখি সানডের মার্কেট, অনেক দোকানই বন্ধ ছিল। তো আমরা ঘুরে ঘুরে পৌঁছলাম সিল্ক হাউসে, খুব পপুলার সিল্ক হাউস। ঢুকেই ফার্স্টে ফোন থেকে একটা পিক বের করে দেখানো হলো, সেই রকমেরই একটা শাড়ি দেখালো, কিন্তু পরে সেটার থেকেও আরও ভালো শাড়ি দেখালো এবং দেখাতে দেখাতে সেও দেখাতে শুরু করলো আর আমরাও দেখতে দেখতে পুরো মুগ্ধ হয়ে গেলাম। সবকটা শাড়ি বেশ সুন্দর ছিল। এই রানি কালার শাড়িটা দেখে তো চোখ ফেরানো যাচ্ছিল না, এতটাই সুন্দর ছিল। যেমন সফট তেমনই সুন্দর। তারপর এই একটা শাড়ি বেনারসির মতো গ্লো করছিল পুরো। প্রত্যেকটা শাড়ি ভীষণই সুন্দর। ডুয়েল টোনের শাড়িগুলো তো কোনো কথাই হবে না, ভীষণ ভীষণ ভালো ছিল। যেমন দেখতে শাড়ি সেরকম শাড়ির ডিজাইন, মানে শাড়ির ব্লাউজ পিসেও পুরো শাড়ির ডিজাইনটা করা রয়েছে ছোটো ছোটো করে। যাই হোক, অনেক শাড়ি দেখে শুনে তারপরে এই একটা শাড়ি পছন্দ হলো, যেটা ছিল রানি কালারের। তারপর আবার বাংলাদেশি মসলিন শাড়ি বের করলো। তিনটেই মাত্র মসলিন ছিল নাকি, তিনটের কালারই খুবই অসাধারণ ছিল, অপূর্ব লাগছিল মসলিন। এটা নাকি অরিজিনাল মসলিন শাড়ি যেটা, আর ভীষণই হালকা, মানে কোনো ওয়েটই ছিল না, এরকম লাগছিল। এই দোকান না এই দোকানে নাকি অনেক সেলিব্রিটিও আসে এই শাড়ি নিতে, বা অন্যান্য দামি শাড়ি নিতেও নাকি আসে। আজকেও নাকি একজন আসার কথা আছে মসলিন শাড়ি নেওয়ার জন্য, তার জন্য আলাদা করে নাকি তুলেও রেখেছে। যাই হোক, তেমন কিছু বলছিল এই এই দোকানের যে কাকু বিক্রি করছিল, দোকানদার কাকু, সে এরকমই কিছু বলছিল। মাসি যেটা গায়ে দিয়েছে এই মসলিনটা আমরা নিয়েছি, আর আগের শাড়িটাও নেওয়া হয়েছে। এই দুটো শাড়ি নেওয়া নেওয়া হয়েছে এই দোকান থেকে। এবার শুরু হলো ক্রিসমাসের শপিং। চারিদিকে শুধু সান্তা আর সান্তা, মানে যে দোকান কিছু ছিল, অন্য কোনো জিনিসের দোকান ছিল, সেগুলো তুলে দিয়ে মনে হয় সান্তা মানে সান্তা ক্লজ বসিয়ে দিয়েছে, ক্রিসমাসের গাছ বসিয়ে দিয়েছে, মানে সারা রাস্তা শুধু সান্তা আর সান্তা দেখা যাচ্ছে। অবশ্য দিনটা যদিও ক্রিসমাসের ঠিক আগের দিনই ছিল, তো এটা তো হওয়ারই ছিল। তারপর শুরু হলো আমাদের জুয়েলারি শপিং। বড়দি কিছু জুয়েলারি নেবে, তো সেইগুলোই দেখা হচ্ছিল। নীল দুটো কঙ্কন নিয়েছে, ঠিক আমার মতোই আমিও এরকম কঙ্কনই নিয়েছিলাম। আর এই চোকারটা যেটা বড়দির ফেসে বেশ ভালো লাগছিল, এই চোকারটাও নিয়েছে। তারপর দেখো ক্রিসমাস বলে গোপালের ড্রেসগুলো সান্তা স্টাইলে বেরিয়েছে, বেশ কিউট লাগছিল দেখতে, ভীষণ সুন্দর। তারপর যাওয়া হলো এই ব্যাগ কিনতে, কিন্তু বড়দির সেরকম ব্যাগ পছন্দ হলো না, তাই আর ব্যাগ নেয়নি। আমি সেভাবে আর শপিং করিনি, যেহেতু আমার ম্যাক্সিমাম শপিংই আগে হয়ে গেছে। এবার টুকিটাকি যা থাকবে সেটা গুছিয়ে পরে হয়তো কিনবো, এখন আর ওই জন্য কিছু নিলাম না। এরপর আমরা একটা, মানে আমার বিশেষ করে একটা ডায়মন্ড কাটের নেকলেস পছন্দ হয়েছিল, বাট যেহেতু এখন ওটা কোনো কাজেই লাগবে না, বিয়েতে তো আর ওটা পরবো না, কারণ বিয়ের যেগুলো পরা সেগুলো আমি অলরেডি কেনা হয়ে গেছে, তো সেই জন্য এখন আর নিলাম না। আর এই দেখো, এই যে হাতিবাগানের সেই মার্কেটের হাতির মুখ। এত শপিং করে আমাদের তো ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা চলে এসেছিলাম চাউমিন খেতে। বড়দি নিল রোল আর আমরা নিলাম চাউমিন। তারপর খেয়ে দিয়ে পেট ভরিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর দেখো, ক্রিসমাস ছিল বলে পুরো রাস্তাটা কত সুন্দরভাবে সাজিয়েছে। অবশ্য আমাদের এদিকের সব মেন রোডগুলো এইভাবেই সাজানো থাকে ক্রিসমাসের সময়। আমরা তো চললাম বাড়িতে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।